মা, তোমার স্কুলের টাইম হয়ে গেছে, চলো তোমাকে রেডি করে দিই। চলো রেডি হয়ে নাও।
মাম্মি, আজ আমার স্কুল যেতে মন চাইছে না।
কি?
হ্যাঁ মাম্মি।
গালে এমন একটা চড় মারবো না, স্কুল ছুটি করার কথা ভুলে যাবি।
মাম্মি, তুমি আমার আজ স্কুলটা ছুটি করে দাও না, কাল তো গিয়েছিলাম, একদিন না গেলে কি হবে? Please mummy.
বেশি কথা বলিস না, চুপচাপ স্কুলে যা, নাহলে এক থাপ্পড় মেরে দেবো।
প্লিজ মাম্মি, আজকের দিনটা আমাকে ছুটি করে দাও না। আমার পেটেও ব্যথা করছে, মাথায়ও যন্ত্রণা করছে, আজ আমাকে ছেড়ে দাও না মাম্মি প্লিজ।
এর আবার কি হলো? মুখটা বাংলার পাঁচের মতো লাগছে কেন?
স্কুল যাচ্ছিল না মহারানী, তাই একটা থাপ্পড় মেরেছি, তাই বাংলার পাঁচের মতো মুখটা করে রেখেছে।
রিশানা, তুমি যদি রোজ রোজ স্কুল ছুটি করো তাহলে কিন্তু তুমি তোমার মায়ের মতো হয়ে যাবে। মন দিয়ে পড়াশোনা করো, বড় হয়ে তোমাকে চাকরি করতে হবে যে।
আমার মতো হবে মানে? আমি কি অশিক্ষিত নাকি? আমি মাসে 20,000 টাকা ইনকাম করি।
তো কোথায় যাই তোমার 20,000 টাকা? আমি তো আজ পর্যন্ত একটা টাকাও চোখে দেখতে পেলাম না।
তুমি কি পাগল হয়ে গেছো? তোমাকে আমি টাকা দেবো? হ্যাঁ।
থাক বাবা, তোমার টাকার দরকার নেই, তুমি চাপো। গুড মর্নিং স্যার, বলুন।
হেলমেট কোথায় তোমার?
বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে লেট হয়ে যাচ্ছিল তো, তাই একটু তাড়াহুড়োতে চলে এসেছি হেলমেট না নিয়ে।
চালাচ্ছ তো হাই স্পিডে গাড়ি, আবার বিনা হেলমেটে। তুমি কি জানো সময়ের চেয়ে মানুষের জীবনের দাম অনেক বেশি? কই দেখি তোমার ড্রাইভিং লাইসেন্সটা।
কি হলো বাবু, তুমি মন খারাপ করে কেন বসে আছো? তোমার বাবা মা কি তোমাকে বকেছে?
এরা দুজন আমার মা বাবাই না?
কি বললে বাবু তুমি?
রিশানা, এ তুমি কি বলছো? বাবা মাকে এরকম বলতে নেই। স্যার, ও স্কুল যেতে চাইছিল না, তাই একটু বকাবকি করেছি, ওই জন্য হয়তো এরকম বলছে।
না স্যার, এরা আমার বাবা মা না।
এই দেখি বাচ্চাটার আধার কার্ডটা দেখি।
স্যার, আমরাই ওর বাবা মা, ও রেগে গিয়ে এইরকম কথা বলছে। প্লিজ স্যার, বিশ্বাস করুন।
বাবু, এরা কি তোমার বাবা মা?
না, এরা আমার বাবা মা না।
তাহলে এরা কারা?
কি জানি, আমি এদেরকে চিনি না।
দেখবি তোর গালে টেনে এক চড় মারবো।
ওই আপনার আর আপনার মেয়ের আধার কার্ডটা বের করুন, বের করুন, বের করুন, তাড়াতাড়ি বের করুন।
আমার কাছে তো আধার কার্ড নেই।
নেই মানে কি? আধার কার্ডটাও নিয়ে আসোনি?
স্যার, এইরকম কোনো ব্যাপার না, আসলে ওর আধার কার্ড আমাদের আধার কার্ড তাড়াহুড়োতে আনতে ভুলে গিয়েছি। দাঁড়ান স্যার, আমি আমার মোবাইল থেকে ওর ফটো দেখাচ্ছি। ওর ছোটোবেলার সমস্ত ফটো আমার এই ফোনে আছে। অ্যাকচুয়ালি ও তো ছোটো বাচ্চা, ওর মা ওকে বকেছে, তাই ও উল্টো পাল্টা বকছে। দাঁড়ান, আমার মোবাইলে ওর ফটো আছে, দেখাচ্ছি আপনাকে। আরে ফটোগুলো কোথায় গেল? আমি তো একটা ফটো দেখতে পাচ্ছি না।
আরে একটা ফটোও নেই তোমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে, দাও দেখাচ্ছি। আরে তোমার কাছে তো অনেক ফটো ছিল, তুমি দেখাও না, আমি তো পাচ্ছি না। ছোটবেলায় আমরা যেসব ফটোগুলো তুলেছিলাম সেসব ফটোগুলো দেখাও না তুমি।
হ্যাঁ, আমার মোবাইল তো আমি বাড়িতে ফেলে এসেছি, দেখো তুমি ভালো করে খুঁজে দেখো, ঠিক পেয়ে যাবে। আরে অনেক ফটোই তো তোলা ছিল, সেগুলো বের করে দেখাও না।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, কিন্তু একটা ফটো তো দেখতে পাচ্ছি না রানী। স্যার, অ্যাকচুয়ালি আমার এই ফোনটা আমার মেয়ে বেশি ইউজ করতো, হয়তো ওর কাছে থেকে ফটোগুলো ডিলিট হয়ে গেছে। স্যার আপনি বিশ্বাস করুন, ও আমাদেরই মেয়ে।
আচ্ছা বুঝতে পারছি তোমাদের কথা, চলো থানায় চলো, চলো চলো নামো, চলো চলো চলো।
বিশ্বাস করুন স্যার, ও আমাদেরই মেয়ে, মায়ের কসম খেয়ে বলছি।
হ্যাঁ স্যার, আমরা সত্যি কথা বলছি, মা কালীর দিব্যি খেয়ে বলছি, ও আমাদেরই মেয়ে।
তোমাকে বললাম না থানায় চলো। এই গাড়িটা নিয়ে এসো।
স্যার ওর মুখের দিয়ে তাকিয়ে দেখুন, আমাকে দেখুন, ও আমাদেরই মেয়ে। বিশ্বাস করুন স্যার, আমরা মিথ্যে কথা বলছি না।
তোমাকে বললাম না থানায় যেতে, পাগল পেয়েছো? মজাক বানাচ্ছ এখানে? চলো থানায়।
প্লিজ স্যার, আমাদেরকে ছেড়ে দিন, মা কালীর দিব্যি খেয়ে বলছি, ও আমাদেরই মেয়ে।
হ্যালো স্যার, একটা বড় ধরনের কেস পেয়েছি, একটা গাড়ি পাঠান। একটা বাচ্চা কিডন্যাপ করে নিয়ে যাচ্ছিল। হ্যাঁ স্যার, তাড়াতাড়ি গাড়ি পাঠান।
স্যার, আমরা বাচ্চা কিডন্যাপ করছি না, ও আমাদেরই মেয়ে, বিশ্বাস করুন স্যার।
বাবু, তুমি ওদেরকে বলো আমি তোমার মা।
বল না মা, আমরাই তোর বাবা মা, বল না মা,
হ্যাঁ মা, বল না আমি তোর মা, না হলে ওরা আমাদেরকে জেলে নিয়ে যাবে।
বল না মা, বল, বল ওদেরকে বল মা, বল না মা, না হলে ওরা আমাদেরকে জেলে নিয়ে গিয়ে অনেক মারধর করবে।
বল।
তুই বল প্লিজ, বল।
হ্যাঁ মা, দেখো ওরা অনেক রেগে আছে, আমাদেরকে থানায় নিয়ে গিয়ে অনেক মারধর করবে, বলো না।
এই
এই তুই শুনতে পাচ্ছিস না?
এই মাস্তানি করছিস এখানে? একে বাচ্চা কিডন্যাপ করে এনেছিস, আবার ভয় দেখাচ্ছিস? বাবু তুমি ভয় করো না, আমরা এখানেই আছি, তোমাকে তোমার মায়ের কাছে আমরা পৌঁছিয়ে দেবো।
প্লিজ স্যার, আপনাদেরকে জোড়হাত করে বলছি, আমাকে 2 মিনিট কথা বলতে দিন এর সঙ্গে।
আচ্ছা ঠিক আছে, বলো।
বাবু, তুমি ওদেরকে বলো না আমি তোমার বাবা।
হ্যাঁ শোনা, ওদেরকে বলো আমি তোমার মা, আমি তোমাকে এক্ষুনি একটা ক্যাডবেরি কিনে দেবো। বলো তোমাকে আমি ব্যাট বলও কিনে দেবো, তোমার যা কিছু দরকার সব কিনে দেবো, তুমি ওদেরকে বলো না, বলো।
মা, তুই একবার বল ওদেরকে আমি তোর বাবা। তুই যেদিন স্কুল যেতে চাইবি না আমি তোকে নিয়ে যাব না, ছুটি করে দেবো। তুই একবার বল ওদেরকে।
তোমাকে জোর করে আর কোনোদিন স্কুলে পাঠাবো না, তুমি একবার বলো না আমরা তোমার বাবা মা। তুমি যতগুলো ক্যাডবেরি চাইবে আমি তোমাকে সব কিনে দেবো, তুমি একবার বলো না আমরা তোমার বাবা মা।
আমার গালে চড় মেরেছিলে না?
কি?
এবার মেরে দেখাও,
না না, আমি আর তোমাকে কোনোদিন মারবো না। হে দেখো আমি কান ধরে বলছি।
এবার মেরে দেখাও না।
না না বাবু, তোমাকে আর কোনোদিনও মারবে না। এই দেখো কান ধরে বলছি, দেখো।
হ্যাঁ, আমাদের ভুল হয়ে গেছে, আমরা আর কোনোদিন মারবো না।
স্যার, এরাই আমার মাম্মি পাপা।
চাবিটা দিয়ে দাও ওকে।
এ নাও,
স্যার একটু রেগেছিল তো, ওই জন্য এটা হয়ে গেছে, কিছু মনে করবেন না।
ঠিক আছে, কোনো ব্যাপার নেই, যাও, এসো।
চলেন।
রানী, হে আবার কেমন মেয়ে, এক্ষুনি তো আমাদেরকে কেস খাইয়ে দিচ্ছিল।
তাই তো, এক্ষুনি আমরা বড় ধরনের কেস খেয়ে যাচ্ছিলাম।
তাই তো, এতটুকু বাচ্চা হয়ে কেস ঠুকে দিচ্ছিল। বাই চান্স আমরা যদি প্রমাণ না করতে পারতাম তাহলে তো আমাদের লাইফ হেল হয়ে যেত। দুজনে ছিলাম, ভালোই ছিলাম, তোমার জন্য বাচ্চা নিতে হয়েছে, না হলে তোমার 5 বছরের কোনো প্ল্যান ছিল না।
পাপা দাঁড়াও দাঁড়াও,
কি হলো রিশানা, এখানে দাঁড়াতে বললে কেন?
চলো আমাকে শপিং করে দাও বিগ বাজারে।
যাও তোমার মেয়েকে নিয়ে বাজার করে আনো। তোমার জন্য বাচ্চা নিতে হয়েছে, আমার তো 5 বছর কোনো বাচ্চার প্ল্যানই ছিল না, কিন্তু তোমার তো বাচ্চা লাগবে। যাও বাচ্চার ড্রেস কিনে দাও, বাচ্চাকে শপিং করিয়ে দাও। না হলে হয়তো সামনে আবার পুলিশ দাঁড়িয়ে থাকবে, তখন আবার এই বাচ্চাদের কেস খাইয়ে দেবে। একবার তো বেঁচে গেলাম, এবার পুরো জেলের ঘানি টানিয়েই ছাড়বে এই মেয়েতে। যাও তুমি যাও, গিয়ে শপিং করে এসো। কপাল করে একটা মেয়ে পেয়েছিলাম, স্কুল যাবার সময় শপিং করা লাগবে।
রিশানা, এই দেখো, এই জামাটা খুব সুন্দর লাগছে, তোমাকে মানাবে, দেখো।
না, আমার এটা পছন্দ না,
তুমি ফেলছো কেন? তাহলে এটা দেখো, তোমাকে ভালো লাগবে।
এটাও আমার পছন্দ না,
তুমি জামাগুলো ফেলছো কেন? দোকানি বসেছে, তোমাকে কিন্তু এবার মারবে। তাহলে বলো তুমি কোনটা নেবে?
আমি ওটাই নেব,
আরে মা, এটা তোমাকে ভালো লাগবে না।
ওটাই নেব।
এই যে এই জামাটা দেখো, তোমাকে খুব সুন্দর মানাবে, ভালো লাগছে না?
না, আমি এটা নেব না। বলে গেলে নাকি কিছুক্ষণ আগের কথা? ওখানে কিন্তু এখনো পুলিশ কাকুরা দাঁড়িয়ে আছে।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনটা নেবে বলো, আমি তোমাকে সেটাই নিয়ে দিচ্ছি।
আমি ওইটা নেব।
আচ্ছা ঠিক আছে। দাদা, এই জামাটা প্যাক করে দিন তো। এই নিন। দাদা, আপনি কিছু মনে করবেন না, বাচ্চা মেয়ে তো, তাই ভুল করে ফেলেছে, আপনি এটা প্যাক করে দিন। হ্যালো, হ্যাঁ ম্যাডাম, আমি রানী বলছি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা স্কুলেই আসছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসব। কেন ম্যাডাম, কিছু কি হয়েছে নাকি? আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমরা এক্ষুনি আসছি।
Thank you ma'am.
Welcome. চলো রিশানা।
স্কুল টিচার ফোন করেছিল, আমাদেরকে এখন স্কুলে যেতে হবে।
কেন, কিছু হয়েছে নাকি?
কি আর হবে, তোমার মেয়ে হয়তো আবার কিছু করেছে।
চাপো দেখছি।
বসুন আপনারা।
বসুন আপনারা।
আচ্ছা ম্যাডাম, রিশানা কি কিছু করেছে?
কে?
রিশানা।
কই না তো, কেন, কি হয়েছে?
তাহলে কেন ডেকেছেন আমাদেরকে?
অ্যাকচুয়ালি আমরা টোটালি বাচ্চাদের গার্জেনকে ডেকেছি, কারণ সামনে মাস থেকে আগামী 3 মাসের ফিজ একেবারে জমা নেওয়া হবে।
এই নিন, এখানে আপনারা সিগনেচার করে দিন।
আচ্ছা, এটার জন্য আপনারা ডেকেছিলেন ম্যাডাম?
হ্যাঁ, আমরা এটার জন্যই ডেকেছিলাম।
আমার তো মনে হচ্ছিল আমার মেয়ে স্কুলে কাউকে না কাউকে আবার মেরেছে। আমার মেয়েটা না খুব শয়তান, ওর জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না।
আরে বাচ্চা তো জ্বালা যন্ত্রণা করবেই, ওদের তো কাজই হচ্ছে শয়তানি করা।
তাই ভাবছি আমরা সামনে বছরে একে মিশনে ভর্তি করে দেব।
কি বললেন?
আর পারছি না ম্যাডাম, তাই ভাবছি সামনে বছর ওকে মিশনে ভর্তি করে দেব, ওখানে ও একাই থাকবে, তাহলে হয়তো একটু শাসন হতে পারে। একটাও কথা শোনে না, রোজ রোজ একে না ওকে মারতেই থাকছে। আর বাড়ির কথা তো বাদই দিলাম, বাড়ির একটা জিনিসও আস্ত রাখে না। ওর অত্যাচার আর সহ্য করাই যাচ্ছে না, দিনের দিন বেড়েই চলেছে।
আচ্ছা, আপনারা একটু এদিকে আসুন।
Good morning madam.
হ্যাঁ, মর্নিং।
হ্যাঁ, মর্নিং।
এর নাম আকাশ, এরও প্যারেন্টস এসেছিল কালকে আপনাদেরই মতো। তারা এসে কি বলেছিল জানেন? বলেছিল আমার ছেলে বাকি ছেলেদের মতো না কেন, কেন অন্য ছেলেদের মতো দুষ্টুমি করে না, এ কি কোনোদিনই বাকি বাচ্চাদের মতো দুষ্টুমি করতে পারবে না? বলেছিল ওদের নাকি মনে হয় না ওদের বাড়িতে বাচ্চা আছে বলে, কারণ ও গর্ভে থেকেই মাস্কুলার ডিস্ট্রফি রোগে আক্রান্ত।
ওর মাকে কখনো কারোর কাছে গিয়ে ক্ষমা চাইতে হয় না, কারণ ও কোথাও যেতে পারবে না, কাউকে মারতে পারবে না, কারোর সাথে খেলতে পারবে না, কোনো ছেলের সাথে খেলতেও পারবে না, একা কোথাও যেতেও পারবে না। ওর মায়ের স্বপ্ন ছিল ও যেন বাকি বাচ্চাদের মতো খেলাধুলা করে, কিন্তু তার মায়ের স্বপ্ন স্বপ্নই থেকে গেল, তার স্বপ্ন ব্যর্থ হলো।
সেদিন ওর মায়ের কথা শুনে আমরা যতটা কষ্ট পেয়েছি, এতটা কষ্টের মুখোমুখি আমরা কোনোদিনই হইনি। সেদিন খুব কষ্ট পেয়েছিলাম ওর মায়ের কথা শুনে, কিন্তু আজ আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনারা একটা পাগল।
মিসেস রানী, ও একটা বাচ্চা, আর বাচ্চারা সবসময় শয়তানিই করে, আর সেই শয়তানি দেখার জন্য অনেক মায়েরা পথ চেয়ে বসে থাকে। আমাদের সামনে যা বলেছেন বলেছেন, নেক্সট টাইম আর কোনোদিন ভাববেন না। বাচ্চা শয়তানি করেছে বলে তাকে নিজের কাছ থেকে দূরে রাখা, কারণ আপনার বাচ্চা যেটা করেছে সেটা কিছু মায়েদের স্বপ্ন। তোমার ওই দুষ্টু মুখের হাসি পৃথিবীর সবচেয়ে মিষ্টি হাসি। তোমার ওই মিষ্টি হাসি সবসময় মুখে লাগিয়ে রেখো, কোনো সময় কম হতে দিও না। আশা করি আমাদের কথা বুঝতে পেরেছেন।
হ্যাঁ madam, thank you.
God bless you.